আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবীজিকে হত্যার সেই ব্লু প্রিন্ট আসলে কার ছিল? কোরাইশদের গোপন মিটিংয়ে ঢুকে পড়া সেই রহস্যময় বৃদ্ধ Sheikh Najdi আসলে কে? ইতিহাসের এক ভয়ঙ্কর সত্য আজ উন্মোচন হবে। মক্কার কোরাইশ নেতারা যখন দারুন নাদওয়ায় গোপন বৈঠকে বসল, তখন তাদের উদ্দেশ্য ছিল একটাই, কিভাবে ইসলামের নবীকে চিরতরে থামিয়ে দেওয়া যায়। কিন্তু সেই রুদ্ধদ্বার বৈঠকে হঠাৎ করে আবির্ভাব ঘটে এক অপরিচিত বৃদ্ধের, যার পরনে ছিল রাজকীয় পোশাক আর চোখে ছিল ধূর্তামি। সে নিজেকে পরিচয় দিল নজদ থেকে আসা এক শুভাকাঙ্ক্ষী হিসেবে। কিন্তু কেউ জানত না এই বৃদ্ধের আসল পরিচয়। সবাই যখন বন্দি করা বা নির্বাসনে পাঠানোর কথা ভাবছিল, তখন এই বৃদ্ধই এমন এক ভয়ঙ্কর প্রস্তাব দিল যা শুনে শয়তানও হয়তো চমকে উঠত। কে ছিল এই বৃদ্ধ? কেন সে নবীজির রক্ত ঝরাতে এত মরিয়া ছিল? আজকের ভিডিওতে আমরা জানব সেই রোমহর্ষক ঘটনার আদ্যপান্ত, যা সিরাতে ইবনে হিশাম ও অন্যান্য নির্ভরযোগ্য ইতিহাসের কিতাবে বর্ণিত হয়েছে। সময়টা ছিল নবুয়তের ত্রয়োদশ বছর। মক্কার বাতাস তখন বেশ ভারী। কোরাইশদের অত্যাচার আর নির্যাতনে অতিষ্ঠ হয়ে সাহাবিরা একে একে মদিনায় হিজরত করতে শুরু করেছেন। কুরাইশরা বুঝতে পারল যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম যদি মদিনায় চলে যেতে পারেন, তবে সেখানে তিনি শক্তিশালী হয়ে উঠবেন এবং তাদের জন্য বড় হুমকির কারণ হবেন। তাই তারা সিদ্ধান্ত নিল, এখনই কিছু একটা করতে হবে। যেই ভাবা সেই কাজ। তারা ঘোষণা দিল, আজ এক জরুরি মিটিং ডাকা হবে। স্থান মক্কার পার্লামেন্ট হাউস বা দারুন নাদওয়া। এই মিটিংয়ে শুধু কোরাইশদের প্রবীণ ও বুদ্ধিমান নেতারা উপস্থিত থাকবে। কোনো সাধারণ মানুষ বা বনু হাশেম গোত্রের কাউকে সেখানে ঢুকতে দেওয়া হবে না। এমনকি তারা এতটাই সতর্ক ছিল যে তারা প্রতিজ্ঞা করল, এই বৈঠকের কোনো কথা যেন বাইরে ফাঁস না হয়। বৃহস্পতিবার সকালবেলা একে একে মক্কার সব বড় বড় সর্দাররা দারুন নাদওয়ায় জড়ো হতে লাগল। আবু জাহেল, উতবা, সায়বা, উমাইয়া বিন খালাফ সহ কুরাইশদের সব রাঘব বোয়ালরা সেখানে উপস্থিত। তাদের চোখে মুখে এক অদ্ভুত উত্তেজনা আর হিংস্রতা। তারা জানে আজকের সিদ্ধান্তই মক্কার ভবিষ্যৎ নির্ধারণ করবে। যখন সবাই ভেতরে প্রবেশ করল, তখন দরজায় দাঁড়িয়ে থাকা প্রহরীরা দেখল এক অদ্ভুত দৃশ্য। ধবধবে সাদা পোশাক পরা এক বৃদ্ধ লোক দরজার সামনে দাঁড়িয়ে আছে। তার চেহারা বেশ গম্ভীর, হাতে একটি লাঠি এবং তার চলাফেরায় এক ধরনের আভিজাত্য ফুটে উঠছে। গায়ের চাদরটি ছিল বেশ মোটা, যা সাধারণত নজদ এলাকার লোকেরা পরে থাকে। দারোয়ান তাকে আটকে দিল এবং জিজ্ঞেস করল, তুমি কে? বৃদ্ধ খুব শান্ত ও ভরাট গলায় উত্তর দিল, আমি নজদ এলাকার এক সম্মানিত শেখ। আমি শুনেছি আজ তোমরা এক গুরুত্বপূর্ণ বিষয়ে সিদ্ধান্ত নিতে যাচ্ছ। আমার দীর্ঘ জীবনের অভিজ্ঞতা আর বুদ্ধি দিয়ে আমি তোমাদের সাহায্য করতে চাই। হয়তো আমার পরামর্শ তোমাদের কাজে আসবে। আমাকে ভেতরে যেতে দাও, আমি তোমাদের হিতাকাঙ্ক্ষী ছাড়া অন্য কিছু নই। কোরাইশ নেতারা একে অপরের দিকে তাকাল। তারা ভাবল, নজদের লোকেরা সাধারণত বুদ্ধিমান ও কৌশলী হয়। তাছাড়া এই বৃদ্ধকে দেখে বেশ জ্ঞানী ও অভিজ্ঞ মনে হচ্ছে। মক্কার সর্দাররা ভাবল, এমন একজন অভিজ্ঞ মুরব্বী সাথে থাকলে মন্দ হয় না। আবু জাহেল ইশারা দিল তাকে ভেতরে আসতে দেওয়ার জন্য। এভাবেই মক্কার সেই অতি গোপনীয় ও সুরক্ষিত মিটিংয়ে ঢুকে পড়ল এক অচেনা অতিথি। কিন্তু তারা ঘুণাক্ষরেও টের পেল না যে তারা আসলে কাকে ভেতরে ডেকে এনেছে।
সিরাত বিশেষজ্ঞরা ও তাফসির কারকগণ বলেন, এই বৃদ্ধ কোনো সাধারণ মানুষ ছিল না, সে ছিল মানুষের রূপ ধরে আসা স্বয়ং ইবলিস বা শয়তান। সে জানত, আজ যদি কুরাইশরা সঠিক সিদ্ধান্ত নিতে ব্যর্থ হয় তবে ইসলাম বিজয়ী হয়ে যাবে। তাই সে নিজে এসে তাদের মগজ ধোলাই করার দায়িত্ব নিল। বৃদ্ধ ভেতরে ঢুকে সবার মাঝখানে একটি সম্মানজনক জায়গায় বসল। তার তীক্ষ্ণ চোখ সবার ওপর বুলিয়ে নিল। মিটিং শুরু হল। একে একে নেতারা তাদের মতামত দিতে শুরু করল। পরিবেশ থমথমে হয়ে উঠল। Sheikh Najdi নামে সেই বৃদ্ধ চুপ করে সব শুনছিল আর মনে মনে হাসছিল। সে জানত, এই সাধারণ পরিকল্পনাগুলো দিয়ে আল্লাহর নবীকে থামানো যাবে না। সে অপেক্ষা করছিল সঠিক সময়ের জন্য, যখন সে তার আসল কাঠটি চালবে। দারুন নাদওয়ার সেই বদ্ধ ঘরে তখন চলছিল এক গভীর ষড়যন্ত্র, আর সেই ষড়যন্ত্রের মূল কারিগর ছিল মানুষের বেশে বসে থাকা সেই শয়তান।
মিটিং শুরু হওয়ার পর দারুন নাদওয়ার পরিবেশ থমথমে হয়ে উঠল। উপস্থিত কুরাইশ সর্দাররা একে একে তাদের মতামত পেশ করতে লাগল। প্রথমে কথা বলল বনু আব্দু মানাফ গোত্রের এক নেতা, বা কেউ কেউ বলেন আবুল বুখতারি। সে প্রস্তাব দিল, আমাদের এত চিন্তা করার কি আছে? তাকে লোহার শিকল দিয়ে বেঁধে একটি অন্ধকার ঘরে বন্দি করে রাখা হোক এবং বাইরে থেকে দরজা বন্ধ করে দেওয়া হোক। তাকে খাবার ও পানি খুব সীমিত আকারে দেওয়া হবে। অতীতে যেমন জুহায়ের ও নাবেগাসের মতো কবিদের আমরা বন্দি করে মেরে ফেলেছি, তার অবস্থাও তেমন হবে। সে ধুঁকে ধুঁকে মারা যাবে এবং তার আপদ থেকে আমরা মুক্তি পাব। এই প্রস্তাব শোনার পর উপস্থিত অনেকেই মাথা নেড়ে সায় দিল। তাদের মনে হল এটি একটি নিরাপদ সমাধান, রক্তপাত ছাড়াই কাঁটা উপড়ে ফেলা যাবে। কিন্তু হঠাৎ করেই সেই গম্ভীর গলার আওয়াজ পুরো ঘরকে কাঁপিয়ে দিল। সেই বৃদ্ধ Sheikh Najdi, যে এতক্ষণ চুপ করে শুনছিল, সে চিৎকার করে উঠল, না, এই মতটি একদম ভুল। আল্লাহর কসম, এটি তোমাদের জন্য কোনো শুভফল বয়ে আনবে না। সবাই অবাক হয়ে বৃদ্ধের দিকে তাকাল। Sheikh Najdi তার শয়তানি বুদ্ধি দিয়ে ব্যাখ্যা করতে শুরু করল। সে বলল, তোমরা কি বোকা? তোমরা যদি তাকে বন্দী করো, তবে এই খবর কি গোপন থাকবে? অবশ্যই না। তার সঙ্গীরা তার জন্য পাগল। তারা জানলে সাথে সাথে তোমাদের উপর আক্রমণ করবে। তারা তাকে ছিনিয়ে নিয়ে যাবে এবং মদিনার লোকদের সাথে মিলে তোমাদের বিরুদ্ধে বিশাল বাহিনী গড়ে তুলবে। তখন তোমরা আর তাদের আটকাতে পারবে না। শেষ পর্যন্ত তোমরাই পরাজিত হবে এবং মক্কা থেকে বিতাড়িত হবে। সুতরাং এই পরিকল্পনা বাদ দাও, এটি কোনো স্থায়ী সমাধান নয়। কুরাইশ নেতারা চিন্তা করে দেখল, বৃদ্ধ তো ঠিক কথাই বলছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের সাহাবিরা তার জন্য জীবন দিতেও প্রস্তুত। সুতরাং তাকে বন্দী রাখার ঝুঁকি নেওয়া যাবে না। প্রথম প্রস্তাবটি বাতিল হয়ে গেল। এরপর কথা বলল আরেক প্রবীণ নেতা আবুল আসওয়াদ। সে বলল, ঠিক আছে, তাকে হত্যা করার দরকার নেই, বন্দিও করার দরকার নেই। আমরা তাকে আমাদের দেশ থেকে বের করে দিই। সে মক্কা ছেড়ে চলে যাক, যেখানে খুশি গিয়ে থাকুক। আমাদের কানে তার কথা আসবে না, আমাদের যুবকরাও নষ্ট হবে না, আমরা আমাদের আগের ধর্মে শান্তিতে থাকব এবং সে তার মতো থাকবে। এই প্রস্তাবটিও বেশ গ্রহণযোগ্য মনে হল অনেকের কাছে। নির্বাসন বা দেশান্তর, এতে কারোরই হাত নোংরা হবে না। আবু জাহেল ছাড়া বাকি অনেকেই এই প্রস্তাবে রাজি হতে যাচ্ছিল। কিন্তু এবারও বাধা হয়ে দাঁড়াল সেই রহস্যময় বৃদ্ধ Sheikh Najdi.
বিদ্রুপের হাসি হেসে বলল, তোমরা কি তার মুখের জাদুকরী ক্ষমতার কথা ভুলে গেছ? আল্লাহর কসম, তোমরা যদি তাকে বের করে দাও তবে সে আরবের অন্য কোনো গোত্রের কাছে যাবে। Sheikh Najdi আরও বলল, তার কথায় এমন এক মিষ্টতা ও জাদু আছে যে সে যেখানেই যাবে সেখানকার মানুষ তার ভক্ত হয়ে যাবে, আরবের বেদুইনরা তার অনুসারী হয়ে যাবে। আর তারপর সে বিশাল এক সেনাবাহিনী নিয়ে তোমাদের উপর চড়াও হবে। তখন সে তোমাদের মক্কা থেকে কচুকাটা করে বের করে দেবে এবং তোমাদের সম্মান ধুলোয় মিশিয়ে দেবে। তোমরা কি নিজেদের ধ্বংস নিজেরা ডেকে আনতে চাও? বৃদ্ধের এই ভয়ঙ্কর যুক্তি শুনে সবাই শিউরে উঠল। সত্যিই তো, তার মুখের ভাষা তো সাধারণ নয়, যে শোনে সেই মুগ্ধ হয়ে যায়। তাকে মুক্ত ছেড়ে দেওয়া মানে বাঘকে জঙ্গলে ছেড়ে দেওয়া। সুতরাং নির্বাসনের প্রস্তাবও সাথে সাথে বাতিল হয়ে গেল। মিটিংয়ে তখন পিনপতন নীরবতা। সবাই হতাশ, তাদের সব বুদ্ধি এই নজদি শায়েখ ভুল প্রমাণ করে দিচ্ছে। তবে কি কোনো সমাধান নেই? সবার চোখে মুখে তখন চিন্তার ভাঁজ। ঠিক তখনই কুরাইশদের মধ্যে সবচেয়ে নিষ্ঠুর ও পাপিষ্ঠ ব্যক্তি আবু জাহেল উঠে দাঁড়াল। সে বলল, আমার মাথায় এমন এক বুদ্ধি এসেছে যা তোমাদের কারো মাথায় আসেনি এবং এর বাইরে কোনো পথ নেই। Sheikh Najdi তখন নড়ে চড়ে বসল। সে জানত তার আসল কাজিয়া শুরু হতে যাচ্ছে। আবু জাহেলের মুখ দিয়ে সেই শয়তানি প্ল্যানটি বের করার জন্যই তো সে এতক্ষণ অপেক্ষা করছিল। এবং পবিত্র কুরআনের সূরা আনফালে আল্লাহ তাআলা কাফিরদের এই তিনটি ষড়যন্ত্রের কথাই উল্লেখ করেছেন, যে তারা আপনাকে বন্দী করতে চায় অথবা হত্যা করতে চায় অথবা বের করে দিতে চায়। আর আল্লাহও কৌশল করেন এবং আল্লাহই উত্তম কৌশলী।
আবু জাহেলের কণ্ঠে তখন এক পৈশাচিক উল্লাস ঝরছিল। সে উপস্থিত সবাইকে উদ্দেশ্য করে বলল, আমার প্রস্তাব হল, আমরা কুরাইশদের প্রত্যেকটি অভিজাত গোত্র থেকে একজন করে শক্তিশালী, সুঠাম ও সাহসী যুবককে নির্বাচন করব এবং তাদের প্রত্যেকের হাতে একটি করে অত্যন্ত ধারালো ও বিষাক্ত তরবারি তুলে দেব। তারা সবাই মিলে একসাথে আজ রাতে মোহাম্মদকে আক্রমণ করবে এবং একই সাথে আঘাত করে তাকে হত্যা করবে, যেন মনে হয় একজন মানুষই তাকে হত্যা করেছে। এর ফলে তার রক্ত বা হত্যার দায়ভার সব গোত্রের ওপর সমানভাবে ছড়িয়ে পড়বে। তখন বনু হাশেম গোত্রের আর সেই ক্ষমতা বা সাহস থাকবে না যে তারা একা আরবের সব গোত্রের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে বা প্রতিশোধ নেয়। তারা তখন বাধ্য হয়ে আমাদের কাছে রক্তের বিনিময়ে বা দিয়ত চাইবে এবং আমরা তা সহজেই পরিশোধ করে দেব। এতে আমাদের উদ্দেশ্য সফল হবে এবং কোনো বড় যুদ্ধও বাঁধবে না। আবু জাহেলের এই ভয়ঙ্কর ও নিষ্ঠুর পরিকল্পনা শুনে পুরো দরবার কিছুক্ষণের জন্য স্তব্ধ হয়ে গেল। হত্যা করার এমন নিখুঁত ও জঘন্য ব্লুপ্রিন্ট এর আগে মক্কার ইতিহাসে কেউ চিন্তাও করতে পারেনি, কারণ আরবের প্রথা অনুযায়ী কাবার পবিত্র সীমানায় রক্তপাত নিষিদ্ধ ছিল, কিন্তু আজ তারা সেই সীমা লঙ্ঘন করতেও প্রস্তুত। সবার নজর তখন ঘুরে গেল সেই নজদি শেখের দিকে। এতক্ষণ যে সব প্রস্তাব বাতিল করে দিচ্ছিল, এবার তার প্রতিক্রিয়া কি হবে? দেখা গেল বৃদ্ধের চোখ খুশিতে চকচক করছে। সে উৎসাহের সাথে বলে উঠল, এটাই তো চাই, এই লোকটির কথাই ঠিক। আল্লাহর কসম, এর চেয়ে ভালো কোনো বুদ্ধি আর হতে পারে না। এই পরিকল্পনায় নির্ভুল, আজই এটি বাস্তবায়ন করা হোক। শয়তানের এই জোরদার সমর্থনের পর আর কারও দ্বিমত রইল না। শয়তান মানুষের রূপ ধরে এসে আবু জাহেলের এই জঘন্যতম পরিকল্পনাটি পাশ করিয়ে দিল।
দারুন নাদওয়ার সেই বৈঠকে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হল যে আজ রাতেই এই পরিকল্পনা কার্যকর করা হবে। আরবের সেরা ১১ জন দুর্ধর্ষ খুনি যুবককে বাছাই করা হল, যাদের মধ্যে আবু জাহেল নিজেও ছিল, এবং তাদের হাতে তুলে দেওয়া হল নাঙ্গা তরবারি। তারা অপেক্ষা করতে লাগল রাতের অন্ধকারের জন্য। যখন বিশ্বনবী ঘুমিয়ে থাকবেন, তখন তারা হায়নার মতো তার ওপর ঝাঁপিয়ে পড়বে এবং ইসলামের নাম নিশানা মুছে দেবে। কিন্তু মক্কার কাফেররা যখন মাটিতে বসে ষড়যন্ত্র করছিল, তখন আরশে আজুনের মালিক মহান আল্লাহ আসমানে তাদের প্রতিহত করার পরিকল্পনা করছিলেন। পবিত্র কুরআনের সূরা আনফালের ৩০ নম্বর আয়াতে আল্লাহ তাআলা এই ঘটনাটি স্মরণ করে বলেছেন, কাফেররা যখন আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করে, আপনাকে বন্দী করার, হত্যা করার বা বের করে দেওয়ার, তখন আল্লাহও কৌশল করেন এবং আল্লাহই সর্বোত্তম কৌশলী। কুরাইশদের মিটিং শেষ হওয়ার সাথে সাথেই আল্লাহ তাআলা তার বিশ্বস্ত ফেরেস্তা জিব্রাইল আলাইহিসসালামকে দুনিয়ায় পাঠিয়ে দিলেন। জিব্রাইল আমিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে পুরো ষড়যন্ত্রের কথা জানিয়ে দিলেন এবং আল্লাহর নির্দেশ পৌঁছে দিলেন। তিনি বললেন, হে আল্লাহর রসুল, আজ রাতে আপনি আপনার নিজের বিছানায় ঘুমাবেন না এবং এখনই মক্কা ছেড়ে মদিনার উদ্দেশ্যে হিজরত করার প্রস্তুতি নিন। আল্লাহ তাআলা আপনাকে হিজরতের অনুমতি দিয়েছেন। এই সংবাদ পাওয়ার পর নবীজির চেহারা মোবারকে কোনো ভয় বা হতাশা দেখা গেল না, বরং তিনি আল্লাহর ওপর পূর্ণ ভরসা রেখে শান্ত রইলেন। দুপুরবেলা যখন মক্কার রোদ গনমন করছে, তখন নবীজি সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম দ্রুত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর বাড়িতে গেলেন। সাধারণত এই অসময়ে তিনি কখনও কারো বাড়িতে যেতেন না। নবীজিকে দেখেই আবু বকর বুঝতে পারলেন নিশ্চয়ই কোনো জরুরি বিষয় ঘটেছে। নবীজি তাকে ঘর খালি করতে বললেন এবং জানালেন যে আজ রাতেই হিজরত করতে হবে। আবু বকর আনন্দে কেঁদে ফেললেন, কারণ তিনি দীর্ঘদিন ধরে এই মহান সফরের সঙ্গী হওয়ার অপেক্ষায় ছিলেন। তারা দুইজন মিলে অতি গোপনে সফরের সব প্রস্তুতি সম্পন্ন করলেন এবং ঠিক হল রাতের আধারে তারা মক্কা থেকে বের হয়ে যাবেন। ওদিকে সূর্য ডোবার সাথে সাথেই আবু জাহেলের নেতৃত্বে সেই নির্বাচিত খুনি বাহিনী নবীজির বাড়ি ঘেরাও করতে শুরু করল। তাদের হাতে ছিল খোলা তলোয়ার আর চোখে ছিল হত্যার নেশা। তারা জানত না যে তারা যাকে হত্যা করতে এসেছে স্বয়ং মহাবিশ্বের মালিক তার পাহারাদার হয়ে আছেন। শয়তান নজদি শেখের রূপ ধরে তাদের উৎসাহ দিচ্ছিল এবং বলছিল, আজই সেই রাত যখন ইসলাম চিরতরে শেষ হয়ে যাবে। কিন্তু সে জানত না এই রাতটিই হতে যাচ্ছে ইসলামের বিজয়ের সূচনা। নবীজি সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম তার চাচাতো ভাই হজরত আলী রাদিয়াল্লাহু আনহুকে ডাকলেন। তিনি আলীকে বললেন, তুমি আজ রাতে আমার বিছানায় আমার সেই সবুজ চাদরটি গায়ে দিয়ে শুয়ে থাকো, ভয় পেও না, তাদের কেউ তোমার কোনো ক্ষতি করতে পারবে না। মহানবীর এই আদেশের পেছনে ছিল অসীম সাহস ও আল্লাহর ওপর অগাধ বিশ্বাস। মৃত্যুর মুখে দাঁড়িয়েও তিনি ছিলেন ধীর, স্থির ও শান্ত। বাইরে তখন মৃত্যুর পরোয়ানা নিয়ে দাঁড়িয়ে আছে মক্কার দুর্ধর্ষ সব খুনিরা, আর ভেতরে চলছে ইতিহাসের এক অবিস্মরণীয় ত্যাগের প্রস্তুতি। হজরত আলী জানতেন এই বিছানায় শোয়া মানে নিশ্চিত মৃত্যুকে আলিঙ্গন করা, তবুও তিনি বিন্দুমাত্র দ্বিধা করলেন না।
রাত গভীর হওয়ার সাথে সাথে কুরাইশদের অবরোধ আরও কঠোর হল। তারা দরজার ফাঁক দিয়ে বারবার উকি মেরে দেখছিল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখনও ঘরে আছেন কিনা।
যখন তারা দেখল বিছানায় চাদর মুড়ি দিয়ে কেউ একজন শুয়ে আছে, তখন তারা নিশ্চিত হল যে তাদের শিকার এখনও ফাঁদে আটকা পড়ে আছে। তারা সিদ্ধান্ত নিল এখনই হামলা না করে শেষ রাতের অপেক্ষা করবে। যখন তিনি ফজরের নামাজের জন্য বের হবেন, ঠিক তখনই তারা সবাই মিলে একসাথে আঘাত করবে। এদিকে শয়তান শেখ নাজদিও তাদের সাথে ছিল এবং তাদের উৎসাহ দিচ্ছিল। সে বলছিল, সাবধান, কেউ যেন চোখের পলক না ফেলে, আজই আমাদের চূড়ান্ত বিজয়ের রাত। কিন্তু মহান আল্লাহর কুদরত ও পরিকল্পনা মানুষের বা শয়তানের সাধ্যের বাইরে। আল্লাহ তাআলা তার হাবিবকে অভয় দিয়ে নির্দেশ দিলেন ঘর থেকে বের হয়ে যাওয়ার জন্য। এটি ছিল এক অবিশ্বাস্য ও অলৌকিক মুহূর্ত, যেখানে এক ডজন সশস্ত্র যুবক খোলা তলোয়ার নিয়ে দাঁড়িয়ে আছে, আর তাদের মাঝখান দিয়েই নিরস্ত্র নবীজিকে হেঁটে যেতে হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর আদেশের উপর পূর্ণ আস্থা রেখে ঘর থেকে বের হলেন। তিনি মাটি থেকে এক মুষ্টি ধুলো হাতে নিলেন এবং পবিত্র কোরআনের সূরা ইয়াসিনের প্রথম কয়েকটি আয়াত তেলাওয়াত করতে শুরু করলেন। বিশেষ করে যখন তিনি নবম আয়াতে পৌঁছালেন, যার অর্থ হল, আমি তাদের সামনে একটি প্রাচীর এবং তাদের পেছনে একটি প্রাচীর স্থাপন করেছি এবং তাদের ঢেকে দিয়েছি, ফলে তারা কিছুই দেখতে পায় না। তখন তিনি সেই ধুলো তাদের দিকে ছুঁড়ে মারলেন। আল্লাহর ইচ্ছায় সেই ধূলিকণা বাতাসের মাধ্যমে উপস্থিত প্রত্যেক কাফেরের চোখে ও মাথায় গিয়ে লাগল এবং তাদের ওপর এক গভীর তন্দ্রা ও সাময়িক অন্ধত্ব নেমে এল। তারা খোলা চোখে দাঁড়িয়ে রইল ঠিকই, কিন্তু তাদের দৃষ্টিশক্তি ও চেতনা সাময়িকভাবে অকেজো হয়ে গেল, যেন অদৃশ্য কোনো শক্তি তাদের পাথর বানিয়ে দিয়েছে। নবীজি অত্যন্ত ধীর স্থিরভাবে তাদের সামনে দিয়ে হেঁটে চলে গেলেন। তিনি তাদের কারো কারো মাথায় ধুলো ছিটিয়ে দিলেন, কিন্তু তারা টেরও পেল না। আবু জাহাল যে এত হুঙ্কার দিচ্ছিল, সেও মূর্তির মতো দাঁড়িয়ে রইল। নবীজি নিরাপদে সেই মৃত্যুপুরী থেকে বের হয়ে সোজা আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর ঘরের দিকে চলে গেলেন এবং সেখান থেকে তারা দুজন মক্কার কোলাহল ছেড়ে সৌর গুহার দিকে রওনা হলেন। দীর্ঘ সময় পর রাতের শেষ ভাগে যখন তাদের তন্দ্রা কাটল এবং আড়ষ্টতা দূর হল, তখন তারা দেখল ভোর হয়ে গেছে, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বের হচ্ছেন না। ইতিমধ্যে একজন পথচারী বা কোনো কোনো বর্ণনায় এসেছে শয়তান মানুষের রূপ ধরে এসে তাদের জিজ্ঞেস করল, তোমরা এখানে কার জন্য অপেক্ষা করছ? তারা বলল, আমরা মোহাম্মদের জন্য অপেক্ষা করছি, সে বের হলেই তাকে হত্যা করব। লোকটি তখন বিস্ময়ের সাথে বলল, তোমাদের সর্বনাশ হোক, তোমরা কি জানো না মুহাম্মদ তো অনেক আগেই তোমাদের সামনে দিয়ে চলে গেছে এবং যাওয়ার সময় তোমাদের মাথায় ধুলো দিয়ে গেছে? তারা নিজেরা একে অপরের দিকে তাকাল এবং দেখল সত্যি তাদের সবার মাথায় ও দাড়িতে ধুলো লেগে আছে। তারা বিশ্বাস করতে চাইল না এবং দ্রুত ঘরের ভেতরে উকি দিল। তারা দেখল বিছানায় এখনও কেউ একজন চাদর মুড়ি দিয়ে শুয়ে আছে। তারা স্বস্তির নিঃশ্বাস ফেলে বলল, ওই তো সে শুয়ে আছে, যে খবর দিয়েছে সে মিথ্যে বলেছে, আমাদের শিকার এখনও ঘরেই আছে।
তারা আবারও তরবারি উঁচিয়ে আক্রমণের প্রস্তুতি নিল এবং ঘরের দরজা ভেঙে ভেতরে প্রবেশ করল। তারা যখন হিংস্র বাঘের মতো বিছানার উপর ঝাঁপিয়ে পড়ার উপক্রম হল, তখন বিছানায় শুয়ে থাকা ব্যক্তিটি ধীরে সুস্থে চাদর সরিয়ে উঠে বসলেন। কাফেররা থমকে গেল, তাদের চোখ ছানা বড়া হয়ে গেল, কারণ বিছানায় শুয়ে আছেন নবীজি নন, বরং হজরত আলী রাদিয়াল্লাহু আনহু। তারা রাগে ও ক্ষোভে ফেটে পড়ল এবং চিৎকার করে আলীকে জিজ্ঞেস করল, মোহাম্মদ কোথায়? আলী অত্যন্ত সাহসের সাথে উত্তর দিলেন, আমি কি তার পাহারাদার? তোমরা তো তাকে বের করে দিতে চেয়েছিলে, এখন সে চলে গেছে, তোমরা কেন খুঁজছ? কুরাইশ নেতারা বুঝতে পারল তারা চরমভাবে পরাজিত ও অপমানিত হয়েছে। Sheikh Najdi বা ইবলিস শয়তানের সেই নিখুঁত ব্লুপ্রিন্ট এবং আবু জাহালের শক্তি আল্লাহর কৌশলের কাছে ধূলিসাৎ হয়ে গেছে। তারা আলীকে কিছুক্ষণ জেরা করল এবং প্রহার করল, কিন্তু তার কাছ থেকে কোনো তথ্য বের করতে পারল না। তারা পাগলের মতো চারদিকে লোক পাঠাল এবং ঘোষণা করল যে যে ব্যক্তি মোহাম্মদকে জীবিত অথবা মৃত ধরে আনতে পারবে, তাকে মক্কার সবচেয়ে মূল্যবান সম্পদ ১০০ লাল উট পুরস্কার দেওয়া হবে। কিন্তু ততক্ষণে আল্লাহর নবী মক্কার সীমানা পেরিয়ে বহুদূরে সৌর গুহার নিরাপদ আশ্রয়ে পৌঁছে গেছেন। ইতিহাস সাক্ষী, মক্কার কাফেররা তাদের সমস্ত শক্তি দিয়েও আল্লাহর নূরকে নিভিয়ে দিতে পারেনি, বরং এই হিজরতের মাধ্যমেই ইসলামের বিজয়ের নতুন সূর্য উদিত হয়েছিল। সকাল হওয়ার পর যখন মক্কার অলিতে গলিতে এই খবর ছড়িয়ে পড়ল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহাসাল্লাম তাদের কঠোর নিরাপত্তা বেষ্টনী ভেদ করে চোখের সামনে দিয়ে নিরাপদে বেরিয়ে গেছেন, তখন দারুন নাদওয়ার সেই নেতারা অপমানে ও লজ্জায় পাগলপারা হয়ে উঠল। যেই নিখুঁত পরিকল্পনাটি মানুষের রূপ ধরে আসা শয়তান বা Sheikh Najdi তৈরি করে দিয়েছিল, তা এক নিমিষেই ধুলোয় মিশে গেল। আবু জাহেল ও মক্কার নেতারা রাগে কাঁপতে কাঁপতে মক্কার রাস্তায় ঘোষণা করে দিল, যে ব্যক্তি মোহাম্মদকে জীবিত অথবা মৃত ধরে আনতে পারবে, তাকে পুরস্কার হিসাবে ১০০ লাল উট দেওয়া হবে। তৎকালীন আরবে ১০০ লাল উট ছিল এক বিশাল রাজকীয় সম্পদ, যা পাওয়ার লোভে মক্কার বাঘা বাঘা সব তীরন্দাজ, ঘোড়সওয়ার এবং ধাওয়াকারীরা মরুভূমির চারদিকে ছড়িয়ে পড়ল। তাদের এই অস্থিরতা ও দৌড়ঝাঁপ প্রমাণ করছিল যে আল্লাহর কৌশলের কাছে তাদের সব পার্থিব শক্তি কতটা অসহায় ও অকেজো। ওদিকে সেই রহস্যময় বৃদ্ধ Sheikh Najdi, যে নিজেকে খুব বুদ্ধিমান মনে করেছিল, তার অবস্থা তখন শোচনীয়। সে বুঝতে পারল, সে যতই ফন্দি আটুক না কেন, আল্লাহ তার নবীকে রক্ষা করবেনই। মক্কার কাফেররা যখন পাগলের মতো নবীজিকে খুঁজছিল, তখন নবীজি ও তার সফরসঙ্গী আবু বকর সাওর গুহার ভেতরে নিরাপদে আল্লাহর ধ্যানে মগ্ন ছিলেন। কাফেররা খুঁজতে খুঁজতে সেই গুহার মুখ পর্যন্ত চলে এসেছিল। তাদের পায়ের শব্দ গুহার ভেতর থেকে শোনা যাচ্ছিল এবং তাদের কথাবার্তাও স্পষ্ট বোঝা যাচ্ছিল।
পরিস্থিতি এতটাই নাজুক ছিল যে আবু বকর রাদিয়াল্লাহু আনহু ভয়ে কেঁপে উঠলেন এবং ফিসফিস করে বললেন, হে আল্লাহর রসুল, তারা যদি এখন তাদের পায়ের নিচের দিকে তাকায় তবেই আমাদের দেখে ফেলবে, কারণ গুহার মুখটি খুব নিচু ছিল। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন এক পাহাড় সম বিশ্বাস ও প্রশান্তি নিয়ে তার সঙ্গীকে অভয় দিলেন, যা পবিত্র কোরআনের সূরা তওবায় উল্লেখ করা হয়েছে। তিনি বললেন, লা তাহজান ইন্নাল্লাহা মাআনা, অর্থাৎ তুমি দুঃখ করো না বা ভয় পেও না, নিশ্চয়ই আল্লাহ আমাদের সাথে আছেন। নবীজি বললেন, হে আবু বকর, তুমি কি মনে করো আমরা দুইজন? বরং আমরা তিনজন, আর তৃতীয় জন হলেন স্বয়ং আল্লাহ। সেই মুহূর্তে আল্লাহ তাআলা তার অসীম কুদরতে গুহার মুখে এক অবিশ্বাস্য দৃশ্য তৈরি করলেন। নির্ভরযোগ্য সিরাত গ্রন্থগুলোতে বর্ণিত হয়েছে যে আল্লাহর নির্দেশে একটি মাকড়সা গুহার মুখে দ্রুত জাল বুনে ফেলে এবং একটি বুনো কবুতর সেখানে বাসা বেঁধে ডিম পেড়ে ডিমে তা দিতে লাগল। কাফেররা যখন গুহার মুখে এসে মাকড়সার জাল ও কবুতরের বাসা দেখল, তখন তাদের মধ্যে উমাইয়া বিন খালাফ বলল, এখানে খোঁজার কোনো মানে হয় না। এই জাল দেখে মনে হচ্ছে মোহাম্মদ জন্মাবার আগে থেকেই এটি এখানে আছে। যদি কেউ ভেতরে প্রবেশ করত তবে এই জাল ছিঁড়ে যেত এবং কবুতর উড়ে যেত। শয়তানি বুদ্ধি ও হাজারো তরবারির ধার একটি সামান্য মাকড়সার জালের কাছে হার মানল। কাফেররা গুহার মুখ থেকে ফিরে গেল এবং নবীজি রক্ষা পেলেন।
এই ঘটনাটি ছিল Sheikh Najdi তথা ইবলিসের গালে এক চরম চপেটাঘাত। সে চেয়েছিল নবীজিকে হত্যা করে ইসলামের আলো নিভিয়ে দিতে, কিন্তু আল্লাহ তালা সেই ষড়যন্ত্রকে কাজে লাগিয়েই ইসলামের প্রচারকে মক্কা থেকে মদিনায় স্থানান্তরিত করলেন। যেই হিজরতকে তারা দুর্বলতা ভেবেছিল, সেই হিজরতই হয়ে উঠল ইসলামের বিজয়ের ভিত্তি। মক্কার কাফেররা তাদের টাকা পয়সা, জনবল এবং শয়তানি বুদ্ধি সব খরচ করেও একজন নিরস্ত্র মানুষকে আটকাতে পারল না। ইতিহাস সাক্ষী, এর মাত্র কয়েক বছর পর অষ্টম হিজরিতে এই নবীজি 10,000 সাহাবীর বিশাল বাহিনী নিয়ে বিজয়ী বেশে মক্কায় প্রবেশ করেছিলেন এবং সেই দিন আবু জাহেল বা শেখ নাজদির কোনো অস্তিত্ব ছিল না, ছিল কেবল লা ইলাহা ইল্লাল্লাহ এর গগনবিদারী ধ্বনি। দারুন নাদওয়ার সেই রাতের ঘটনা কিয়ামত পর্যন্ত অবিশ্বাসী ও ষড়যন্ত্রকারীদের জন্য এক জ্বলন্ত সতর্কবার্তা হয়ে রইল যে আল্লাহর নূরকে কেউ ফু দিয়ে নেভাতে পারে না। আমাদের জন্য এই ঘটনার শিক্ষা হল, যখনই হকের পথে চলতে গিয়ে বাধার সম্মুখীন হব, তখন যেন হতাশ না হই। আমাদের মনে রাখতে হবে, আমাদের শত্রু যদি শেখ নাজদির মতো ধূর্ত হয়, তবে আমাদের অভিভাবক হলেন মহান আল্লাহ, যিনি সকল ষড়যন্ত্রের ঊর্ধ্বে। আজকের দিনেও যারা ইসলামের ক্ষতি করতে চায়, তারা হয়তো নতুন নতুন রূপে, নতুন নতুন পোশাকে আমাদের সামনে আসে, কিন্তু তাদের পরিণতি আবু জাহেল ও সেই নাজদির মতোই ব্যর্থতায় পর্যবসিত হবে। প্রয়োজন শুধু আমাদের ঈমান ও আল্লাহর ওপর তাওয়াক্কুল বা ভরসা রাখা। বিপদ যত বড়ই হোক, আল্লাহর সাহায্য তার চেয়েও বড়।
প্রিয় দর্শক, দারুন নাদওয়ার সেই রোমহর্ষক ষড়যন্ত্র এবং আল্লাহর গায়েবী সাহায্যের এই ঘটনাটি যদি আপনার হৃদয় সামান্য নাড়া দিয়ে থাকে, তবে ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানান আপনার অনুভূতি। আর এই সত্য ঘটনাটি শেয়ার করে আপনার বন্ধু ও আত্মীয়দের জানার সুযোগ করে দিন, যাতে তারাও শয়তানের ষড়যন্ত্র সম্পর্কে সতর্ক হতে পারে এবং আল্লাহর উপর বিশ্বাস মজবুত করতে পারে। এমন আরও অজানা ও রোমাঞ্চকর ইসলামিক ইতিহাসের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। দেখা হবে আগামী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।